মানুষের রিজিক কমে যাওয়ার ছয়টি কারণ। 1 নম্বর কারণ হচ্ছে পাপ কাজে লিপ্ত হওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎকর্ম মানুষের রিজিক বাড়িয়ে দেয় এবং দোয়া মানুষের তকদির পরিবর্তন করে দেয়। আর মানুষ তার পাপ কাজের জন্য তার রিজিক থেকে বঞ্চিত হয়। নাম্বার 2, কৃতজ্ঞতা আদায় না করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, অকৃতজ্ঞ হও, তবে মনে রেখো আমার শাস্তি বড়ই কঠিন। নাম্বার 3, কসম খাওয়া। হয়তো কসম খেলে বেচা বিক্রি বৃদ্ধি হয় ঠিকই, কিন্তু বরকত কমে যায়। নাম্বার 4, সুদের কারবার করা। মহান রব্বুল আলামিন কোরআনে স্পষ্ট করে বলেছেন এবং সুদকে ধ্বংস করেছেন এবং সদকাকে বর্ধিত করেছেন। নাম্বার 5, জাকাত না দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো জাতি জাকাত আদায় বন্ধ করে দেয়, সেই জাতির জন্য আসমান থেকে বৃষ্টি বন্ধ হয়ে যায়। পৃথিবীর বুকে যদি চতুষ্পদ প্রাণী না থাকতো, তাহলে এই পৃথিবীতে কখনোই বৃষ্টি হতো না। জাকাত না দিলে মানুষের রিজিক কমে যায়। নাম্বার 6, হারাম অর্থ উপার্জন। যে ব্যক্তি হালাল উপার্জন করে এবং বৈধভাবে সম্পদ উপার্জন করে, তার জন্য রিজিক বৃদ্ধি পায়। আর যে ব্যক্তি অবৈধভাবে টাকা উপার্জন করে, অবৈধভাবে সম্পদ উপার্জন করবে, তার রিজিক আরও কমে যাবে। এই ছয়টি কারণে মানুষের রিজিক কমে যায়। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।